সম্মানিত ভাইগণ, আল্লাহর বন্ধু কতগুলা, শত্রু কতগুলা, এর হিসাব কোন জায়গায় আছে? কথা বলুন। আল্লাহর বন্ধু কতগুলা, শত্রু কতগুলা, এর হিসাব কোন জায়গায় আছে বলতে পারেন না? এর হিসাবটা কোন জায়গায় আছে কান পেতে শুনে নেন। এর হিসাব আছে, মনে কিছু নেবেন না তো, বলবো। এর হিসাব আছে ইলেকশন অফিসে। কোন জায়গায় বুঝাইতে পারছি আমি? হ্যাঁ, আল্লাহর বন্ধু কতগুলো, শত্রু কতগুলো। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন। আরো বাসীরা চাইল, হে আল্লাহ আমাদের জন্য একজন নেতা পাঠিয়ে দাও। ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য একজন নেতা পাঠিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রার্থনা মঞ্জুর করে নিয়ে জানান, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন জানান, নবীজি সমস্ত সৃষ্টির জন্য আপনাকে রহমত স্বরূপ পাঠাইলাম। আল্লাহর হাবিব হলেন রহমত। আল্লাহর হাবিব কি? এখানে যে একটা আলাদা সাউন্ড হচ্ছে মাইকের, ওইটা কমাবা। আমার কথাটাই শুধু যেন মাইকের যেন কোনো সাউন্ডটা না থাকে। আমার দিকে দেখুন সম্মানিত ভাইগণ, আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন, নবীজি সমস্ত সৃষ্টির জন্য আপনাকে রহমত স্বরূপ পাঠাইলাম। আল্লাহ হলেন রব্বুল আলামিন, মহাবিশ্বের মালিক হলেন তিনি। আর রাসূল হলেন রহমাতাল লিল আলামিন, মহাবিশ্বের জন্য তিনি হলেন রহমত। আর কোরআন হলো জিকরুল লিল আলামিন, মহাবিশ্বের জন্য এটাই হলো জেকের। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন। এবার ওরা চাইল নেতা, আর আল্লাহ পাঠাইলেন রহমত। এবার রহমত কারে কয়? কোরআনুল কারিমের একটা শব্দের ব্যাখ্যা যদি কেউ করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক জানান, নবীজি আপনি দুনিয়ার মানুষকে জানায় দেন যে দুনিয়ার মানুষ শোনো, গোটা দুনিয়ার গাছগুলি যদি কলম বানাও, আর পানিগুলি যদি কালি বানাও, আর যদি কোরআনুল কারিমের ব্যাখ্যা লেখা শুরু করো, এগুলো কলম কালি শেষ হয়ে যাবে। এই পরিমাণ কলম কালি নিয়া আবার যদি লেখা শুরু করো, সেগুলোও শেষ হয়ে যাবে, তবু আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না।
ভালো করে বুঝে নেন এবার রহমত কারে কয়, কান পেতে শুনে নেন, মগজ দিয়ে বুঝে নেন। আমরা যে খাচ্ছি, উঠতেছি, বসতেছি, সব কিছুই হলো রহমত। সব কিছুই কি? রহমত। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, এইখানে ওরা যে চাইল নেতা, আর আল্লাহ পাঠাইলেন রহমত। এই রহমত মানে হলো নেতা। এই রহমত মানে কি? এই রহমত মানে হলো নেতা।